গাইস, আমি এখন আছি বর্তমানে বান্দরবান cantonment public school and কলেজের সামনে। যদিও ভিতরে আমি ঢুকতে পারি নাই, আমার ভাগ্নিকে পরীক্ষার কেন্দ্রে নিয়ে আসলাম, সে পরীক্ষা দিতে ভিতরে গেছে, আমি একটু বাইরে ঘোরাঘুরি করতেছি। ঘোরাঘুরি করা অবস্থায় দেখতেছি খুব সুন্দর সুন্দর এখানে বাণী দেওয়া হয়েছে। তার মধ্যে আমার কয়েকটি বাণী ভালো লেগেছে। তার মধ্যে এই বাণীটি আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। আসলে বাস্তবসম্মত কথা, এই তিনটা জিনিস যার মধ্যে বিদ্যমান থাকবে, সে অটোমেটিক ধ্বংস হয়ে যাবে। তো আমি বলবো, প্রতিটি মানুষের উচিত এই তিনটা জিনিস থেকে দূরে থাকা। এবং নিচে আরো একটি দেওয়া হয়েছে, চারটি বস্তু মানুষকে উন্নত করে। চারটি বস্তু মানুষকে উন্নত করে: জ্ঞান, ধৈর্য, দয়া ও সদ্ব্যবহার। আসলে দুইটা জিনিস যদি, এইখানে যে দুইটা বাণী দেওয়া হয়েছে, এই দুইটা বাণী যদি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার জীবন সুন্দর হবে এবং সবার সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে। তাই আমি বলবো, সবার সাথে এই দুইটি বাণী সবার মাঝে রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।